ও জরিনা, ও সোনা, ও সোনা, তুমি এখানে বসে পড়ে রয়েছো রাগ করে? জরিনা রাগ করে বসে পড়ে রয়েছো?
এই সর তুই।
ও সোনা, রাগ করতেছো কেন?
বাসর রাত নিয়ে আমার কত স্বপ্ন ছিল, তুই আমার সব আশা ভেঙে দিছিস।
আরে না সোনা, রাগ করে না, আমি তো রয়েছি। ও প্রথম রাতে একটু ভুল ভালো হয়।
না, তুই আমার সাথে কথা বলবি না, তুই সর।
চলো চলো সোনা, চলো, রাগ করে না সোনা, চলো চলো চলো।
না না, তুই সর। না, তুই আমার গায়ে টাচ করবি না, সর যা, সরে যা।
ও সোনা, আমি তো তোমার সানি লিওনের মতন ভালোবাসি, তুমি বোঝো না?
আমার কি তোর বারো ভাতারি মনে হয় যে তুই আমার সানি লিওন ভাবছিস? সরে যা, তোর চরিত্রই খারাপ, সর।
তুই বারো বাতারি, তোর মাও বারো বাতারি, বারো তাই ছাড়া কি?
কি বললি তুই? কি বললি রে আমাকে?
ও শোনা, বোঝো না, চলো।
না, আমার তোর সাথে কোনো কথা নাই, তুই যা।
আরে প্রথম দিন বোঝো না, চলো চলো শোনা, চলো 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 শোনা।
না, তুমি কথা দাও, তুমি আমাকে অনেক ভালোবাসবা।
তোমার আমি কই মনে হতো নলা,
না, এখানে কি করছে সব? রাস্তা তুমি বাড়ির আশেপাশের লোক সব দেখে যাবে না? তুমি যা করবে রুমে যে করবা, চলো চলো শোনা।
এই জন্যই তো রুমে নিয়ে এসেছি, বোঝো। চলো। আরে কোনো একটু ভয় পায় না, প্রথম রাত একটু ভুল ভালো হবে, ও মানিয়ে নিতে হবে।
না, ওই বুড়ো আমার সব স্বপ্ন শেষ করে দিছে। হে আল্লাহ, আমার কত আশা ছিল এই বাসর রাতে আমি আমার আমার বরকে নিয়ে আমি একটা সুখের রাত কাটাবো, কিন্তু ওই বুড়ো আমার সব আশা সব তছনছ করে দিছে। আল্লাহ, আমাকে নিয়ে যাও আল্লাহ।
ও জরিনা, তুই কই গেলে শোনা ফাঁকি?
শালার শালার বুড়ো, তুই কি ভাবছিস আমি তোকে ছেড়ে দেবো? আমি তোর নামে থানায় মামলা করতে যাচ্ছি।
আরে না শোনা মা,
তুই আমার সব আশা ভরসা নষ্ট করে দিছিস। তুই সর, তুই যা, তুই সর, তোর কোনো কথা আমি শুনবো না।
না শোনা, মামলা মামলা করা লাগবে না, করা লাগবে না, চলো শোনা।
ওই ওই পাড়ায় পুলিশ আসছে, আমি এখনই পুলিশের কাছে মামলা করতে যাচ্ছি।
ওরে না শোনা, ও ওগুলো করে না, ওগুলো করে না, শোনা আমার শোনা বলো, শোনা বলো না শোনা।
তোর মতো বুড়ো, তোর মতো বুড়ো খাটাসের সাথে আমি সংসার করবো না। তুই যা, তুই যা, সর সর সর। ওই বুড়ো খাটাসের নামে উলাপাড়া স্টেশনে আমি মামলা দিব। বুড়োর কপালে জুতো মেরে আমি হাঁটলাম। তোর সংসার আমি গুলি মারি সংসার। এরম আরো তিন চারটে সংসার আমি ফেলে দিয়ে আসছি।
No, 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 no.
Sir, এটা কি উলাপাড়া স্টেশন?
হয় হয়।
স্যার আমারে বাঁচান, স্যার, স্যার আমারে বাঁচান।
কি আইছে কি আইছে?
স্যার, আমি একজনের নামে মামলা করতে চাই স্যার, আমার সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে স্যার, আমারে বাঁচান স্যার, আমারে বাঁচান।
কি এরকম একটা সুন্দরী মায়ের জীবন নষ্ট হচ্ছে মানে? আমি থাকলে আমি নষ্ট করতাম, এত সুন্দর একটা মায়ের জীবন নষ্ট করছে, আমি থাকলে আমি নষ্ট করতাম।
এই তুই কি বললি?
স্যার কিছু বলিনি স্যার।
কিছু বলিস নি তো?
না স্যার কিছু বলিনি।
তোমার জন্য কিরম মনে হবে নষ্ট ফষ্ট করবি।
ওই বোঝেন তো তাহলে আর কি করে।
চাপ।
স্যার, আপনারা আমার মামলা রেখে আপনারা কি বলা বলি করতেছেন স্যার? আপনারা যদি কেস না লিখতে পারেন বলে দেন স্যার, আমি অন্য স্টেশনে যাবো স্যার। আমি ওই বুড়োর নামে মামলা করতে চাই স্যার। আমি বুঝতে পারছি এখানে আমার এখানে আমি বিচার পাবো না স্যার, আমি তাহলে চলে গেলাম স্যার।
না, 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 তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমার বিচার এই জায়গায় না, তোমার বিচার এই জায়গায় হবে, তুমি কোনো জায়গায় যাবে না।
স্যার আপনি স্যার আপনি আমার বিষয়টা বুঝছেন স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার বিচার আমি আমি নিজে যে কোর্টে যে তোমার বিচার আমি করে দেবো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
স্যার জি স্যার,
এ শালা সবসময় লুজ কর।
তুই কি কিছু করলি আমারে?
না কিছু কইনি।
ও তাহলে এক কাজ কর, ওই নারী কেসের মামলা তো সাংবাদিক নিয়ে যেতে হবে তো ওই জায়গায়, সাংবাদিক একটু মোবাইল কর।
জি স্যার, সাংবাদিকরাই ডাকেন স্যার।
তুমি এরম করবি, ঠিক আছে স্যার?
ওই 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 মামলার জন্য সাংবাদিকের প্রয়োজন আছে স্যার, সব পেপার পত্রিকায় বসা।
হ্যাঁ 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 হ্যাঁ
জি স্যার, জি স্যার।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি।
হ্যালো, ঘর ঘর জামাই নিউজ। হ্যাঁ হ্যাঁ, এটা কেস আছে, তদন্ত করতে হবে আপনার। আচ্ছা আচ্ছা, আর রাখলাম, আসেন।
স্যার চলেন তাইলে।
হ্যাঁ হ্যাঁ
চলেন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো চলো। দাঁড়াও, তুমি আমার আমার পাশে থাকো, তুমি মেয়ে মানুষ, আমার হ্যাঁ চলো চলো।
জি স্যার, আপনি আমাকে ধরে নিয়ে চলেন স্যার। স্যার আসেন স্যার, আসেন, সে বুড়ো এখানে আছে স্যার, আসেন, এখানে আছে স্যার, এখানে আপনি হারাই যান না স্যার, আসেন স্যার।
হ্যাঁ হ্যাঁ এখানেই আছে, এই এই বাড়ি তোমাদের, এই বাড়ি। হ্যাঁ হ্যাঁ চলো চলো। ও চাচা, শুকুর আলী কি তোমার ছেলে নাকি?
হ্যাঁ বাবু, কি আছে? না বাবু, শুকুর আলী আমি, কি আছে বলো?
স্যার এই সেই বুড়ো, এই বুড়ো আমার জীবন নষ্ট করে দিল স্যার।
এই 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 বলো,
এই যে স্যার, জি স্যার, বুড়ো তোর জন্য আমার জীবন নষ্ট হয়ে গেছে।
ছাড়েন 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 ছাড়েন।
কোনো সমস্যা নেই, আমি আইছি নি, আর কোনো সমস্যা নেই তোমার।
স্যার শুধুমাত্র আপনি বলেছেন বলে স্যার ওই বুড়োরে ছাড়িয়ে দিলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ
ওই বুড়োরে আপনারা কিছু একটা করেন
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে আমি করতেছি।
স্যার। স্যার স্যার বসেন স্যার।
হ্যাঁ হ্যাঁ বসবো বসবো। স্যার তো তাহলে তুই তাহলে তুই কর এই বিচার, আমি দিলাম, থাক তুই কর এই বিচার।
না স্যার, না স্যার,
স্যার তাহলে বসি আমি।
তারপরেও তুই বসবি, তারপরেও তুই বসবি, উঠবি না তাহলে তুই থাক, আমি চলে আমি চলে যাবো।
স্যার বেয়াদব স্যার, বেয়াদব।
টাকা দিয়ে তোরে টাকা দিতাম, ওই টাকাটা দেবো না।
আপনি তা কবে খাইছেন আমারে? এমনি ছয় মাসের ভেতর আটকা। ওরে রে মাজা গেছে রে। স্যার আমি কিন্তু আপনার বড় কয়ে দেবো স্যার।
কোনটা?
ওইটা ওইটা ওইটা
আরে বাবা শোন শোন, তুই রাগ করিস না বাবা, তুই এই জায়গায় এসে দাঁড়া, তুই দাঁড়া, অফিসার মানুষ আমি বুঝিস না, তুই দাঁড়া, আর দেবো না, আর দেবো না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
সর দিলেন কেন? শুধু শুধু
কনস্টেবল আবুল, সে ঘর জামাই চ্যানেলের সে লোক কই?
স্যার ওই তো ওই তো চলে আসছে স্যার, ওই তো চলে আসছে স্যার।
আসুক আসুক আসুক,
হ্যাঁ সে কেস তো আমি সলভ করে আছি, আর এক জায়গায় আইছি, পরে কথা বলছি। রাখলাম রাখলাম। আচ্ছা
আপনারা চলে আইছেন। এই সে বুড়ো শুকুর আলী কই?
স্যার এগা ছিল স্যার, ওই যে বল আছে স্যার, ওই যে বল আছে।
ওরে ধরে নিয়ে আয়, ওরে ধরে নিয়ে আয়।
কোনে যাচ্ছিস, কোনে যাচ্ছিস, কোনে যাচ্ছিস? স্যার এই ধরে স্যার
এই কোনে ভালো আসছিলি? ওই সাংবাদিক আইছে, কথা কয় কি সাথে এবার।
ওরে স্যার, আর
এনে দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা কইস নি বটে।
স্যার স্যার বুড়োর গায়ে এমনি জোর নাই, পালানোর জোর আছে ঠিকই।
আচ্ছা তুমি বসো। আরে শোনা তুমি বসো, শোনা তুমি বসো, অসুবিধা নেই, বসো।
স্যার কইলোটা কি?
আরে তুই চুপ কর বাবা, সাংবাদিক আইছে, ও যা কয় তাই কয়। এই সাংবাদিক কও।
স্যার স্যার স্যার
আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যার
এ আমি কিন্তু শুনে ফেলাইছি, আমি কিন্তু শুনে ফেলাইছি।
পরে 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 পরে, ঠিক আছে। না কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, হবে হবে, সবার হবে, সবার হবে।
আচ্ছা তাহলে আমরা বিচার কি শুরু করে দেবো স্যার?
হ্যাঁ বিচার বিচার শুরু করেন আপনি।
তাহলে বুড়ের এনে বসানো তো গায়ে এমনি জোর নেই। এই বয়
বসুক,
এ বয় না, কর বয় বয় বয়
না স্যার, আমি এই বুড়োর পাশে বসবো না স্যার।
আরে বসো বসো বসো, না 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 বসো বসো বসো।
না স্যার, আমি আমি আপনার পাশে বসবো স্যার।
এটা টিভি চ্যানেল না, এটা সবাই দেখবে না। আমি
হ্যাঁ তা হেলবার মতেই তুমি তাহলে অ্যাঙ্গেলেতে একটু ছবি তোলো, ওই অ্যাঙ্গেলেতে এই অ্যাঙ্গেলেতে ছবি তুলবা, যাতে বুড়ো দোষী তাই মনে হয়। তুমি নাও আসো তো।
হম, আলার বল লুক দিচ্ছে দাও।
সাংবাদিক সাহেব, আমার ফেসটা যদি ভালো না আসে বলবেন।
তাহলে যা যা হয়েছে বা সাংবাদিক সাহেব খুলে বলো কি হয়েছে।
স্যার, এই কথা তো আপনাদের সামনে বলতে পারি না, সাংবাদিক সাহেব একটু গোপনে আমার কাছে আসুক।
বললাম টাকা দিবানি, টাকা দিবানি,
আচ্ছা আচ্ছা আমি কাছে আসতেছি, গোপনে কথা, ঠিক আছে?
এই এই
হবে না, আমি টাকা দিবানি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমি চ্যানেল ঘর জামাইতে পক্ষ থেকে আমি বলতেছি, আমি মানিক। এখন দেখতেছি একটা অবলা মেয়ের প্রতি নির্যাতন হচ্ছে। এখন আমরা জিজ্ঞাসাবাদ করব জনাব শুকুর আলীকে। আসুন তাকে জিজ্ঞাসা। দর্শক, আমি এখন কথা বলবো জনাব শুকুর আলীর সাথে। আমার স্যারের একটু ভালো নিস ক্যামেরা। হ্যাঁ এই স্যার, হ্যাঁ তা চাচা আপনার বয়স কত?
ও হবে না বাহাত্তর। আরে
তা কি এই যে আপনার নামে বিচার দিচ্ছে আপনার সুন্দরী বউ জরিনা, আপনার নামে কি জন্য বিচার দিচ্ছে? আপনার কিছু বলার আছে থাকলে আপনি বলতে পারেন।
আসলে আমি জরিনাকে খুব ভালোবাসি। I kiss you.
আপনার চরিত্র ঠিক নেই দেখে বোঝা যাচ্ছে। তারপরে
না আসলে প্রথম দিন একটু ভুল ভ্রান্তি হয় মানুষের, তা আমি প্রথম দিন না একটু ভুল করেছি, ভুল করার মধ্যে তো এমন
হ্যাঁ চাচা তারপরে বলেন।
ওর একটু ওইটার সমস্যা আছে, বুঝে নিতে বুঝে নিতে হয় হয়
তো দর্শক, এই মুহূর্তে জানা গেছে কনস্টেবল আবুলের দ্বারেতে জানা গেছে যে চাচার একটা গোপন সমস্যা আছে। চাচা জরিনা তো আমারে বলেছে আপনি বলে
আ কে বলেছে,
মানে ফুট মানে ফুটবল খেলতে ফুটবল খেলতে
কে বলেছে, কে বলেছে?
পারেন না, পারেন না।
জরিনা, আমার জরিনা, আমার জরিনা।
জরিনা জরি সুন্দরী সুন্দরী জরিনা বলেছে। না আপনার জরিনা না, জরিনা এখন আপনার সাথে সংসার করবে না, আপনি বিশেষ মুহূর্তে দূর সমস্যা।
তার কি? আরে বাবু ও কোনো সমস্যা না, চলো তোমাকে একটু সাইডে নিয়ে কথা বলবানি, চলো আসো।
সাইডে আমার কিন্তু খরচ না এমনি খরচ না।
হ্যাঁ আসো আসো আসো, আমার সমস্যা নেই, সমস্যা নেই, আমার সাথে আমার সাথে।
আমি কিন্তু কনস্টেবল আবুল।
আরে আমি তো সব
দেখিছেন আমরা গোপনে একটু কথা বলতে। এই সিআইডি অফিস কই তোমার স্যার কই?
আমার এই তো তোমরা থুয়ে চলে যাচ্ছ, মানে আমি যে বড় অফিসার আমারে থুয়ে চলে যাচ্ছ।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আসেন স্যার, আসেন আসেন
আসেন
হ্যাঁ চলো চলো
আসেন।
আসেন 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 স্যার আসেন।
চলো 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 চলো।
শোনো বলতেছি কি, এত কিছু করে কোনো লাভ নেই। হ্যাঁ আমি বুঝতে পারছি তোমাকে কি দরকার, তা বাবু কিছু দিবানি, ওই দোষটা আমার গাড়ি না দিয়ে জরিনার গাড়ি দাও, যাতে ও আমারে।
আমার কিন্তু স্যার চাচা চাচা আমার কিন্তু বাজেট মেলা,
কত বাবু, কত কত লাগবে?
আচ্ছা দর্শক, এই যে আপনারা দেখলেন চাচা কিন্তু টাকার কথা কচ্ছে, তার মানে সম্পূর্ণ দোষ কিন্তু এই চাচার।
চিন্তা ভাবনা করে।
আসলে আসলে এই চাচা আপনি কথা কেন, কনস্টেবল ধরো রে ধরো।
আরে না বাবু, ও আ বাবু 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 শোনো শোনো, টাকা আমি দিবানি, তোমার এক লাখ দিবানি, তোমার পঞ্চাশ হাজার দিবানি, তোমার বসকে বিশ হাজার দেয়নি, তোমার বস যেন না শোনে।
এই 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 ওই কনস্টেবল ওরে নিয়ে যায়, বসো বসো বসো, আমার স্যারের সাথে একটু কথা আছে, স্যারের সাথে একটু
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, আমি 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 ম্যানেজ করে আমি
কথা আছে।
হবে, খুশি খুশি।
ম্যানেজ আমি ম্যানেজ করে দিবানি।
আচ্ছা আচ্ছা।
হবে না হবে না, সমস্যা নেই, সমস্যা
আচ্ছা দর্শক, আপনারা আমার সাথে আছেন চ্যানেল ঘর জামাই। এখন চাচার সাথে আমরা আরেকটু কথা বলবো। এই আমার ক্যামেরাম্যান এদিকে আসো, এদিকে আসো। দর্শক দেখতেছেন যে চাচার সাথে আমরা কিছু পার্সোনাল কথা বললাম, চাচা আমারে বলেছে অনেকগুলো টাকা দেবে, তাই আমি বললাম কেসটা চাচার দিকে নিয়ে যাই। হ্যাঁ, চাচার যে বিশেষ সমস্যাটা সেটা আমার জানা আছে। আমার একটা ঘর আছে কলিকাতা হারবার, চাচা আপনি ওইখানে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনার সমস্যার সমাধান হবে। তো সুন্দরী জোরে না আপু, আপনি কি আর কিছু বলবেন? চাচা কি চিকিৎসা নেওয়ার কথা বলছি, চাচা আপনি কি বলতেছেন?
আপনারা তো টাকা পয়সাতে মিটমাট করে নিলেন, আমি এক সংসার করবো না। আমি আমার সিআইডি অফিসারকে পছন্দ হয়েছে, আমি সিআইডি অফিসারের স্যারের সাথে সংসার করতে চাই।
চাচা
না। আসো তুমি আসো, চলো চলো চলো, আমারও তো তোমার
চলো স্যার, চলো স্যার।
তো দর্শক আপনারা দেখতেছেন যে শুকুর আলী চাচা একা হয়ে গেছে, ঝামেলা মিটমাট।
খুব পছন্দ হয়েছে, চলো।
চাচা আমার টাকাটা কিন্তু দিয়ে দেন, থাকলাম আমি। এই চলো।
তাহলে আমার রকেটে দিয়ে দিন টাকাটা।